আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একসঙ্গে পাঁচটি গাড়ি দেখাবো খুবই শর্ট টাইমের মধ্যে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের শোরুমে যে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে সবগুলো গাড়ির আপডেট খুব সহজে পেয়ে যাবেন। প্রথমে একটি এক্স নোয়া 2004-এর মডেলের নিউ শেপ গাড়ির ইনফরমেশন দিচ্ছি। 2003 থেকে ওল্ড শেপ, 4 থেকেই স্টার্ট হয়েছে আমরা নিউ শেপের গাড়িগুলো। আমরা সেই নিউ শেপের গাড়ি দেখাচ্ছিলাম। নিউ শেপের গ্রিল, বাম্পার, লাইট খুবই কোয়ালিটিফুল এবং দেখতে খুব স্মার্ট। গাড়িটির ভিতরে ফুল লেদার ইন্টেরিয়র রয়েছে, এসির প্যানেল টাচ সিস্টেম, পাশাপাশি এই গাড়িটির সঙ্গে রয়েছে 100 লিটারের একটি সিএনজি সিলিন্ডার অপশন। এই চমৎকার এক্স নোয়া 4-এর মডেল গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 12,90,000 টাকা। তবে প্রাইস আলোচনা করে অনেকটা কমাতে পারবো। এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি টয়োটা র্যাকটিস, খুবই কোয়ালিটিফুল, পার্ল কালার, 2012 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। দেখছিলেন ফ্রন্টের ভিউ। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা একটু আপনাদেরকে দেখাতে চাই। এই গাড়িটির ভিতরটা অনেক সুন্দর, কারণ এই গাড়িটির সঙ্গে এসির প্যানেলটি টাচ সিস্টেম রয়েছে এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং ভিতরে ফুল লেদার ইন্টেরিয়ার রয়েছে। সামনের সিটে হ্যান্ডরেস্টের অপশনও রয়েছে। দেখতে পাচ্ছেন পিছনের সিটের ভিউ, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছিলাম। 2012 মডেলের একটি টয়োটা র্যাকটিস গাড়ির উপরে স্পয়লার এবং রুফবারের অপশন রয়েছে এবং 1500 সিসির তেলে চালিত গাড়ি, পাশাপাশি পুশ স্টার্টের অপশন রয়েছে। এটি হচ্ছে 1NZ VVT ইঞ্জিনের ব্যবহার করা ইঞ্জিন। 2012 মডেলের র্যাকটিস গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 13,70,000 টাকা, 13 লক্ষ 70, প্রাইস আলোচনা করা যাবে। এখন যে গাড়ি রয়েছে এটি হচ্ছে ফিল্ডার, 2004-এর মডেলের গাড়ি, 80 লিটারের একটি সিএনজি সিলিন্ডার রয়েছে। 4-এর মডেল নিউ শেপের এই গাড়িটিতে পিছনের সিটে রয়েছে হ্যান্ডরেস্টের মতো আধুনিক ব্যবহার। দেখছিলেন হ্যান্ডরেস্ট। আমি একটু সামনের দরজাটি খুলে দেখাই। এই গাড়িটির সঙ্গে রয়েছে এসির প্যানেলটি টাচ সিস্টেম, কারণ এটি হচ্ছে জি প্যাকেজের একটি ফিল্ডার। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। নিউ শেপ 2004-এর মডেলের একটি ফিল্ডার দেখাচ্ছিলাম, যে গাড়িটির গ্লাস অরিজিনাল এবং সেন্সর সিস্টেম সহ রয়েছে। 4-এর মডেল আর 2009 সালে রেজিস্ট্রেশন করা নিউ শেপের ফিল্ডার গাড়িটি মাত্র 12,20,000 টাকা দাম চাচ্ছি, তাও 80 লিটার সিএনজি সহ। আমরা প্রাইস কমিয়ে দিব আরও। এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি এক্সিও গাড়ি। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এটি হচ্ছে নন হাইব্রিড নিউ শেপের একটি এক্সিও, পাশাপাশি এই গাড়িটির সঙ্গে রয়েছে 60 লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশন। 14 মডেল নিউ শেপের এই এক্সিও গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 17,90,000 টাকা, তবে প্রাইসটি আলোচনা করা যাবে। এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে 2012 মডেলের নিউ শেপের পুশ স্টার্টের একটি এক্সিও, যে গাড়িটি রেজিস্ট্রেশন ইয়ার 2017 সালে, অরিজিনাল তেলে চালিত গাড়ি এবং এই গাড়িটি প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন।
ভিতরে দেখতে পাচ্ছেন বিস্কিট কালার ইন্টেরিয়ার, এসির প্যানেল টাচ সিস্টেম, পাশাপাশি পুশ স্টার্ট রয়েছে, ভিতরে লেদার ইন্টেরিয়ার রয়েছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। সামনে রয়েছে প্রজেকশন হেডলাইট, কারণ গাড়িটিতে জি প্যাকেজের অপশন রয়েছে এবং পুশ স্টার্টের অপশন রয়েছে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে 2012 মডেলের একটি এক্সিও, রেজিস্ট্রেশন 2017 সালে, তেলে চালিত পুশ স্টার্টের এই এক্সিও গাড়িটির দাম চাচ্ছিলাম 16,70,000 টাকা। প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।